রাতের ডিনারে রুটি অথবা পরোটা দিয়ে খাওয়ার জন্য মুখরোচক অথচ কম সময় কিছু বানিয়ে নিতে চাইলে অল্প একটু চিকেন দিয়ে আজকের রেসিপি কিন্তু অবশ্যই বাড়িতে বানিয়ে দেখতে পারো। একঘেয়ে তরকারি না বানিয়ে যদি আজকের রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে সকলকে খাওয়াও, তাহলে কিন্তু সকলে এর প্রেমে পড়ে যাবে, খেতে কিন্তু এতটাই টেস্টি হয়। তো চলো বেশি কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক আজকের ভিডিওটা। তার জন্য আমি এখানে একটা মিক্সিং বোলের মধ্যে 400 গ্রাম বোনলেস চিকেন কিমা নিয়েছি। আমি এখানে দোকান থেকে 400 গ্রাম বোনলেস চিকেন একদম কিমা করে নিয়ে এসেছি। তোমরা চাইলে কিন্তু বোনলেস চিকেন বাড়িতে এনে নিজের পছন্দ মতন কিমা করে কেটে নিতে পারো। তারপরে একে একে এর মধ্যে দিচ্ছি স্বাদ মতো নুন, দিচ্ছি সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো, একটা পাতিলেবুর রস। আমি এখানে 400 গ্রাম চিকেনের জন্য একটা ছোট সাইজের লেবু পুরোটা রস চেপে দিয়ে দিয়েছি। তারপর দিচ্ছি 2 টেবিল চামচ আদা রসুনের পেস্ট, আর দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো একটা কালারের জন্য। এবার এই সমস্ত উপকরণগুলোকে দিয়ে মাংসের সাথে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আর বন্ধুরা, আমার আজকের রেসিপি তোমরা কে কোন জায়গা থেকে দেখছো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানাও, তাহলে কিন্তু আমি তোমাদের সকলকে ধন্যবাদ জানাতে পারবো। আর আমার আজকের রেসিপি তোমাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিও, আর ফেসবুক পেজটাকে কিন্তু অবশ্যই ফলো করে দিও। তো আমি এখানে সমস্ত উপকরণগুলোকে দিয়ে চিকেনটাকে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এটাকে আধ ঘন্টার জন্য রেখে দেবো, তোমরা চাইলে কিন্তু 1 ঘন্টার জন্য রাখতে পারো। এবার আধ ঘন্টা পরে রান্না শুরু করার জন্য গ্যাসের ওপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা খুব ভালো করে গরম করে তারপর দিচ্ছিলাম পরিমাণ মতন সর্ষের তেল। আমি এখানে 5 থেকে 6 টেবিল চামচ তেল দিয়ে খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন এতে ফোড়ন দিচ্ছি কয়েকটা গোটা গরম মশলা, একটা ছোট সাইজের তেজপাতা, হাফ চা চামচ গোটা সাদা জিরে, আর দিচ্ছি সামান্য পরিমাণে একটুখানি চিনি। তেলের মধ্যে একটুখানি চিনি দিলে কিন্তু রান্নার কালারটা ভীষণ সুন্দর আসে। তো এবারে এই সমস্ত ফোড়নটাকে দিয়ে একটু হালকা করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। তারপরে এর মধ্যে দিচ্ছি কুচানো পেঁয়াজ। আমি এখানে 3টে মাঝারি সাইজের পেঁয়াজ একদম পাতলা স্লাইস করে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজ কুচিটা দিয়ে ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে দেবো। তারপরে নেড়েচেড়ে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা একটু নরম হয়ে আসছে। পেঁয়াজটা ভেজে নেওয়ার সময় আমি এখানে মাঝখানে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ কাশ্মীরি মির্চ একটা সুন্দর কালারের জন্য। এইভাবে রান্নার সময় তেলের মধ্যে একটু কাশ্মীরি মির্চ অ্যাড করলে কিন্তু রান্নার একটা সুন্দর কালার আসে। তোমরা চাইলে কিন্তু বাড়িতে এইভাবে করে দেখবে, একটা সুন্দর কিন্তু কালার আসবে। ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে পেঁয়াজটা একটু নেড়েচেড়ে ভেজে নিয়েছি। আর পেঁয়াজটা যখন আগের থেকে একটু নরম হয়ে যাবে তখন এর মধ্যে দিচ্ছি আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটোর পেস্ট। আমি এখানে 1 ইঞ্চি আদা, 10 থেকে 12 কোয়া রসুন, 4টে কাঁচা লঙ্কা আর একটা টমেটো খুব ভালো করে একসাথে পেস্ট বানিয়ে নিয়েছি। সেই পেস্টটাকে দিয়ে এবার খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আর ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে করে দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে দিচ্ছি হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ চিকেন মশলা, আর দিচ্ছি স্বাদ মতন সামান্য নুন। যেহেতু চিকেনটা ম্যারিনেট করার সময় আমি নুনটাকে দিয়েছিলাম, তার জন্য আমি এখানে অল্প পরিমাণে নুনটা দিয়ে দিয়েছি। মশলাগুলো দিয়ে তারপর সামান্য পরিমাণে একটুখানি জল দেব। তারপরে খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে মশলাগুলোকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত তেল ছাড়তে শুরু করছে। তো বন্ধুরা, এইভাবে কিছুক্ষণ মশলাগুলোকে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। তারপরে এর মধ্যে দিচ্ছি পরিমাণ মতন টক দই। আমি এখানে 2 টেবিল চামচ টক দই নিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। সেই টক দইটাকে ফ্লেমটাকে লোতে করে দিয়ে খুব ভালো মতন মিশিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, 1 থেকে 2 মিনিট সময় নিয়ে এইভাবে কিন্তু মশলাগুলোকে খুব ভালো মতো নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি আর সুন্দর কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এখন এর মধ্যে অ্যাড করে দেবো ওই আগে থেকে ম্যারিনেট করা চিকেনটা। চিকেনটাকে দিয়ে ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে করে দেবো। তারপরে খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আর বন্ধুরা, তোমরা কিন্তু রাতে ডিনারের জন্য একদম সামান্য পরিমাণে চিকেন দিয়ে রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারো। তারপরে এর মধ্যে দিচ্ছি পরিমাণ মতন কিছুটা জল। মিক্সিং জারটা ধুয়ে আমি এখানে হাফ কাপ পরিমাণ জল অ্যাড করে দিয়েছিলাম, যাতে করে চিকেনটা কিন্তু বেশ ভালো মতন সেদ্ধ হয়ে যাবে। জলটাকে দিয়ে আবারও খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন ফ্লেমটাকে লোতে করে দেব। তারপরে ঢাকা চাপা দিয়ে রাখছি মোটামুটি 10 থেকে 15 মিনিটের জন্য।
প্রায় 15 থেকে 20 মিনিট পরে ঢাকাটা তুলে নিয়েছি আর আমাদের এখানে কিন্তু চিকেনটা একদম রেডি হয়ে গেছে। খুব ভালো করে কিন্তু রান্না হয়ে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এখন আমরা ফ্লেমটাকে বন্ধ করে দেব। যেহেতু চিকেনটা কিমা করা রয়েছে তার জন্য কিন্তু রান্না হতে খুব একটা বেশি সময় লাগবে না। রাতের ডিনারে কিন্তু অবশ্যই তোমরা চটজলদি রেসিপিটা বানিয়ে সার্ভ করতে পারো। তো আমি এখানে ফ্লেমটাকে বন্ধ করে ঢাকা চাপা দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখছি, তারপরে গরম গরম সার্ভ করব। তৈরি হয়ে গেছে chiken keema kari রেসিপি। রাতে ডিনারের জন্য কিন্তু অবশ্যই আজকের রেসিপি বাড়িতে বানিয়ে দেখতে পারো, খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। রাতে ডিনারে রুটি বা পরোটা দিয়ে খাবার জন্য কিন্তু আজকের রেসিপি অবশ্যই বাড়িতে বানিয়ে দেখতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। দেখতেই পাচ্ছ আমি এখানে কিন্তু গরম গরম সার্ভ করে নিয়েছি আর এটা দেখতে কতটা লোভনীয় লাগছে। তো বন্ধুরা, আমার আজকের রেসিপি তোমাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিও। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই করে একটা লাইক করে দিও। আজকের রেসিপি ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করতে ভুলো না। তো চলো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সকলে তোমরা খুব ভালো থেকো। ধন্যবাদ।